অনেক সময় কোনো কোনো জিনিস আমরা না খেয়েই বলি ভালো লাগছে না, খাবো না, কেমন যে খেতে হবে, কিন্তু বাড়িতে ট্রাই করার পর মনে হচ্ছে বা খেতে তো দারুণ। অনেকেই তোমরা এটাকে পছন্দ করো। সেটা হচ্ছে ধোকলা। আমি কিন্তু প্রথমবার খাচ্ছি বন্ধুরা, আমি কোনোদিনও দোকান থেকে কিনে খাইনি, বাড়িতে প্রথমবার বানিয়ে খেলাম, তো দারুণ লাগলো খেতে। তার জন্য দেখো আমি কি করেছি, রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটা দেখতে থাকো। টক দই নিয়ে নিয়েছি আমি এখানে 100 গ্রাম মতো। ভালো করে একটু টক দইটাকে ফেটিয়ে নিলাম, তারপর সেখানে এক বাটি জল দিয়ে দিচ্ছি। এই দেখো, এই সাইজের যে ছোটো বাটিগুলো হয় সেই বাটির এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে সেই একই বাটিতে এক বাটি সুজি নিয়ে নিলাম। তারপরে সুজি আর দইটাকে ভালোভাবে মেশাতে হবে। সুজিটা যদি খুব মিহি সুজি হয় তাহলে কিন্তু খুব ভালো হয় বন্ধুরা। আর এইবার একটু স্বাদের জন্য নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 10 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। দেখো সুজিটা কতটা জলটা টেনে নিয়েছে। এইবার এর মধ্যে কি করতে হবে, ইনো দিতে হবে। ইনো দিলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে, সেই জন্যে খুব তাড়াতাড়ি হয়ে যায় ইনো দিলে। তোমরা যদি মনে করো ইনো দেবে না, বেকিং পাউডার বেকিং সোডা সেটা দিয়েও করতে পারো। তো আমি ইনো দিয়ে করলাম, খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর কত সুন্দর দেখো, ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে একদম ফুলে ফুলে উঠছে না। তো এইভাবে ভালো করে আমি এটাকে 2-4 মিনিট মতো ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, ব্যাটার তো রেডি হয়ে গেল। এইবার ধোকলা বানাবো। আমি কিন্তু খুব এক্সাইটেড ছিলাম বন্ধুরা, প্রথমবার ট্রাই করছি আর ভাবিনি যে কেমন খেতে হবে। এইবার দেখো এর মধ্যে একটু ধনেপাতা কুচি আমি দিয়ে দিলাম, একটা লাল লঙ্কা কুচি দেব, আর হচ্ছে একটু করে আদা গ্রেট করে দিলাম। তোমরা যদি বাচ্চাদের জন্য করো, ঝাল যদি না খেতে পারে লঙ্কাটা স্কিপ করতে পারো। ব্যাস, দারুণ কিন্তু লাগছিল খেতে। এইবার একটা পাত্রে আমি একটু করে তেল মাখিয়ে নিলাম। তোমাদের যেরকম পাত্র থাকুক, যেরকম সাইজের দিতে চাও শেপ, সেই অনুযায়ী থালা নিতে পারো। আমি একটু এরকম থালাটা নিলাম, দিয়ে ব্যাটারটাকে ঢেলে দিলাম। ব্যাস, এইবার দেখো কি করলাম, একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে একটা স্ট্যান্ডগুলো দিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো ব্যাটারটাকে যেটা রেডি করেছিলাম সেটা বসিয়ে দিলাম। বসিয়ে কিছুই না, ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 20 থেকে 25 মিনিটের মধ্যে পুরোপুরি রেডি হয়ে যাবে। তুমি দেখো হাত দিয়ে যখন আমি করছি পুরোটা দেখো সফট হয়ে গেছে, শক্ত, একটুও হাতে লাগছে না, তার মানে এটা রেডি। এইবার এটাকে শেপ দেওয়ার পালা। কি সুন্দর দেখতে লাগছে না বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর খুব হেলদি একটা রেসিপি, বাচ্চাদের টিফিনেও দিতে পারো, বাচ্চারা খুব মজা করে খাবে। যে যেমন আকার চাও সেরকম তোমরা আকার দিয়ে দিতে পারো। আমি তো এরকমই আকার দিলাম। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয়, কতটা ইয়াম্মি হয়েছিল, কি বলবো।
এত সুন্দর লাগছিল খেতে, আমি তো ভাবছি এবার আমি প্রায় করে খাবো বাড়িতে। আর তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো, খুব সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখছো কতটা ইয়াম্মি ইয়াম্মি? কারা কারা খেতে চাও আর কারা কারা কখনো করনি অবশ্যই জানিও। আর একটু করে চাটনি ছড়িয়ে যদি খাও না বন্ধুরা, দারুণ লাগবে। চাটনি রেসিপিটা আমি তোমাদের সঙ্গে অন্যদিন শেয়ার করব। আর চাটনির বদলে সস দিয়েও খেতে পারো। সবাই খুব ভালো থেকো।